আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আবার চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের রেসিপিটা আপনারা দেখতেই পাচ্ছেন দুর্দান্ত হবে। তো আজকের রেসিপিটা হবে চিকেন ভোনা আলু দিয়ে। তো কিভাবে করব আসুন আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা স্কিপ করে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে কিভাবে করব আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখানে মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি, আর আলুগুলোও দেখো আমি এখানে আলুগুলো লাল করে ভেজে নিচ্ছি। তো আগে দেখাবো, দেখতে থাকুন। মাংসগুলো দেখছো ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভাজা হয়েছে, লাল করে সুন্দর করে। আর আলুটাও কড়া করে আর লাল করে একদম সুন্দর করে ভেজে নেবেন, তবেই মানে ভুনাটা টেস্ট হবে। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজটা আমি লাল করব, মশলাগুলো দেবো, আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখানে পেঁয়াজের ওপরে আদা রসুন পেস্ট আমি দিয়ে দিলাম, আর টমেটোটা দিয়ে দিলাম। আর এখানে মিট মশলা, লঙ্কা গুঁড়ো, গোলজিরে গুঁড়ো, এখানে সব কিছু মশলা আমি এখানে অ্যাড করলাম, হলুদও অ্যাড করে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ ধরে। তো এর একটা মানে পানি আছে, পানিটা পুরো বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে একটা দেখবেন তেল ছাড়ছে। তো তেল যখন ছাড়বে আর খুশবু বেরোবে, জানবেন মশলাটা তৈরি হয়ে গেছে। তো মশলাটা অলরেডি তৈরি হয়ে গেছে। আমি এখানে আলুটা অ্যাড করে দিলাম। দিয়ে কিছুক্ষণ এটাকে ভালো করে কষতে হবে, কষে নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দিলাম। দেখো, তো আপনারা এইভাবেই রান্নাটা করতে থাকবেন। তো পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Sk Saiyad channel. দেখছেন চিকেন ভুনা মাংসটা আমার হয়ে গেছে। তো এখানে আমি এই যে ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। এবারে খুলে দেখব যে অলরেডি দেখুন হয়ে গেছে, মাংসটা খুব সুন্দর হয়েছে। মাংস আমার তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, দেখছেন, আর দারুণ হয়েছে।